মেয়েরা দেশের বাহিরে পড়তে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত? কোনো নারী যদি দেশের বাইরে পড়তে যেতে চান, মুসলিম নারী, তাহলে সেক্ষেত্রে তিনি মাহরামের সাথে অবশ্যই যে কোনো জায়গায় যেতে পারবেন। এক্ষেত্রে তার জন্য মৌলিক শর্ত থাকবে যে সফরে মাহরাম থাকা গুরুত্বপূর্ণ, শরীয়তের একটি বিধান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআ যি মাহরামিন। কোনো নারী মাহরাম ছাড়া অন্য কারোর সাথে, অর্থাৎ অচেনা গায়রে মাহরাম মানুষের সাথে তিনি সফর করবেন না। যদিও এক্ষেত্রে কোনো কোনো ওলামা একরামের ভিন্নমত রয়েছে, যদি মহিলাদের সাথে অন্যান্য মহিলাদের দলের মধ্যে সংযুক্ত হয়ে থাকেন যে তাদের মাহরাম আছে, যে তার সেফটি, নিরাপত্তা এগুলোর কোনো শঙ্কা থাকবে না, তো কোনো কোনো ওলামা একরাম ক্ষেত্র বিশেষে নিরুপায় হলে তখন জায়েজ বলেন। বাট সাধারণ অবস্থায় মাহরাম সহই সফর করার বিষয়টি গুরুত্বপূর্ণ। মাহরাম দিয়ে আসলেন, নিয়ে আসলেন, এটুকু হলেই হবে। আর যেখানে থাকবেন সেখানে ফিতনা মুক্ত, তার কোনো প্রকার ঈমান, আমল, চরিত্র এগুলো সংকটে পড়ার শঙ্কা।